হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। দেখো কালকে তোমরা আমার এই দেওয়ালটা দেখেছিলে একদম হোয়াইট, এখন এই পরিস্থিতিটাও তোমাদের দেখালাম। এইটা হচ্ছে এর পরের ক্ষেপটাও দেখাবো তোমাদের, পার্ট বাই পার্ট আমি দেখাই। আর এই যে এখানে দেখো দিদি দাঁড়িয়ে আছে, দিদি খুব ভালো আর কি, কি বলবো, নারুদার সঙ্গে তো হেল্প করছেই, আমিও যেটা বলি দিদি খুব ইয়ে। আর নারুদাকে তো দেখাতে হবে না, প্রত্যেকটা ভিডিওতে তোমরা দেখছো। তা এইটা অবধি তোমাদেরকে আমি দেখালাম, তারপরে পুরো ফাইনাল হয়ে গেলে আবার দেখাবো। আমার মনে হলো যে প্রত্যেকটা জিনিস কীরকম হয়, আগে কীরকম ছিল, পরে কীরকম হয়, সবটা দেখানো উচিত, সেই জন্য দেখিয়ে নিলাম। ঠিক আছে, দেখতে থাকো।
এখানটা কি বললে গো?
দেখো বন্ধুরা, কাজ চলছে, এখনো কমপ্লিট হয়নি। একটা একটা টেপ লাগিয়ে একটা জিগজ্যাগ কাজ হচ্ছে। দেখা যাক লাস্ট অবধি কি হয়, ভাবলাম তাই তোমাদের সঙ্গে একবার শেয়ার করি।
ফোনের ক্যামেরা হেভি কালার খুলেছে,
হুম,
কালার হেভি খুলেছে। ওই যে ফোনের ক্যামেরায় দেখছি তো,
ভালো লাগবে। 20 টাকা পাইনি।
কালারের কম্বিনেশনটা খুব ভালো হয়েছে।
একটা ওয়ালেতে দুটো লোক সারাদিন।
দেখো বন্ধুরা, পর্দা লাগাতে এসছে। পর্দার দোকানটা হচ্ছে আমাদের বরানগরে নরেন্দ্র স্কুল আছে, তার আগে যে স্টেট ব্যাংক, স্টেট ব্যাংকের উল্টো দিকেই নিয়ারেস্ট ল্যান্ডমার্ক। খুব সুন্দর পর্দা, ওদের দোকানের কোয়ালিটি। আমাকে বাড়িতে এনে সমস্ত ক্যাটলগ দেখিয়ে গেছিলো। তাই এখানে ওনারা এসছেন পর্দা সেটিং করতে। আর তারপরে তো তোমাদের দেখিয়েছি পর্দা লাগানোর, এই যে এই হচ্ছে দোকানের অনার। তা তোমাদের দেখিয়েছি কেমন লাগলো সব পর্দাগুলো, দেখো।
বন্ধুরা দেখো, আজকে পর্দা লাগানোর কাজ চলছে। এই ঘরটা লাগানো হলো। এইখানে আমার আগের হাফ নেটগুলো দেখেছিলে অন্যরকম ছিল, এবারে আর কি হাফেরগুলো এগুলো নেটে লাগানো হলো। দেখ কালারটা দেখো, নেটে কপারের সঙ্গে অফ হোয়াইট, ঘরের সঙ্গে ম্যাচিং করেছি। আর এই হচ্ছে পর্দা, কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। এই হয়েছে পর্দা। এখন আমার বেডরুমেটা লাগানো হচ্ছে, এইটা মোটামুটি হয়েছে। তারপর পুরো সাজানো হয়ে গেলে তোমাদের সঙ্গে তো আমি পুরো রুমগুলো, আমার তো কোনো ফার্নিচার এখনও আসেনি, সব শ্বশুরবাড়িতেই রয়েছে, তোমরা জানো।
কেমন হয়েছে পর্দাগুলো বলো। আর ওদিকেও দেখো হাফ করেছি, আর এই রয়েছে। কেমন পর্দাগুলো হয়েছে তোমরা প্রত্যেকে কমেন্ট করে আমাকে জানাবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার তো খুব ভালো লাগে, তোমরা জানো, সবাই জানিও। আর ওই ঘরে পর্দাটা লাগানো হোক, তারপর দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, ভিডিওটা শেষ করতে চলে আসলাম। এই যে দেখো পর্দা লাগিয়ে দিয়েছে, একদম ঘরের কালারের সঙ্গে ম্যাচিং করে। বিছানার চাদর পেতে নিয়েছি একদম, তোমরা তো জানোই আমি টান টান চাদর পাততা ভীষণ পছন্দ করি। এতদিন যতদিন মিস্ত্রির কাজ হয়েছে, যা কিছু হয়েছে, শোয়ার সময় আমার চাদর টান টান পাতা চাই। এইদিকেও পর্দা টর্দা লাগানো হয়ে গেছে, হাফ নেটগুলো লাগিয়েছি এই ঘরে, পরে তোমাদের সঙ্গে দেখাবো, এখন আর সময় হচ্ছে না। আর ওই ঘরটাও আমি পরে তোমাদের দেখাবো, ওই ঘরেও চাদর টাদর পেতেছি। এখন অনেকটা রাত্রির হয়ে গেছে, আমার এখনও স্নান হয়নি, তা ভাবলাম আমার ভিডিওটা শেষ করা হয়নি, আমার বন্ধুদের সঙ্গে দেখা করে তারপর ভিডিওটা শেষ করি। তা কেমন হয়েছে পর্দা লাগিয়ে ঘরটা কেমন লাগছে তোমরা সবাই একটু কমেন্ট করবে, কেননা তোমরা তো জানোই তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার ভীষণ ভালো লাগে, আর আগামী দিনে ভিডিও বানাতে আমাকে আরও বেশি উৎসাহিত করে। তা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।